আমাদের জীবনটা শুরু হয় প্রতিদিন কাজ আর ব্যস্ততা দিয়ে, তারপরও আমরা এগিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগ দেখার লাগে আপনারা স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi. আমি সিলেট থেকে বলতেছি। আমি সিলেটেরই মেয়ে এবং আমি সিলেটেরই বউ। যাই হোক, আর কথা না বাড়িয়ে প্রতিদিনের মতো আমার কাজ আপনাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিন কিতা করলাম না করলাম। আজকেও সিলেটে খুব কুয়াশা আছিল। এখন যে আমি বারান্দা থেকে আমাদের সামনের বাসাটাও দেখা যান না। যাই হোক, মেয়েদের বিদায় দেওয়ার পরে তার বাবারে বিদায় দিলাম। তারপরে আমার আরিয়ান বাবু আমার কাছে পড়তে আইসইন। ও মাঝখানেও তুহাই পড়িয়া গেছেন, বাট আমি কোনো রেকর্ডিং করতাম পারছি না, তানরে ভুলে গেছি। আর আসলে ব্যস্ততার সময় অনেক সময় যায়। তারপরে তার বাবা আজকে একটু তাড়াতাড়ি আইসন, অনেকগুলা বাজার নিয়ে আইসন। আলহামদুলিল্লাহ, কিছু শাক, মাছ, ফুলকপি যা যা আছে অনেক কিছু নিয়ে আইসন। আপনার সাথে শেয়ার করলাম আজকের বাজারটা। মাছ দুপুরে আমি আসলে রান্না করছি, মাছ ভিজে করছি। আর আজকে খুব মজা করে একটা শুটকি রান্না করছি, আলু টালু দিয়া খুব মজা করে, একটু শিম দিয়া, আসলেও খুব মজা হয়েছে শুটকিটা। তারপরে আমি বিকালে আমার মেহমান আইবা, মানে রাত্রে আমি কিছু মাংস কুশমি করিয়া রাখছি। তখন ওই যে আমি জানালা বাইরেটা দেখাইলাম, তখন প্রায় আড়াইটা বাজে যার। আমি জোরের নামাজ টামাজ পড়ে মাংসটা কুশমি বয়াইছি, কারণ আমার দুপুর করে রান্না বান্না শেষ। তখনও কুয়াশা, মোটামুটি হালকা রোদ, কুয়াশা। যাই হোক, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমার দাদা দাদি আইসেন, আমার প্রিয় দাদা, আমার খুব পছন্দের মানুষ আমার দাদা আর দাদি আজকে আমার বাসাতে আইসেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। আর দাদার আর আমার হাজব্যান্ডের দাদি নাতনি খুবই মিল দুইজনের। এবং আমার দাদা আসলেও খুব সহজ সরল মানুষ। অনেক বছর উনি সৌদি আরব আসলা, উনি উনিশ বার হজ করছেন, এর মাঝে নয় বার মনে হয় বড় হজ করছেন। সবে আমার দাদার লাগি দোয়া করবা। আর আমার দাদা দাদি সম্ভবত আর বেশি দিন দেশও নাই, তারা দেশের বাইরে যাইবা, ইনশাল্লাহ আপনারা লাগে শেয়ার করব। বিকালে আমি দাদা তারা আইসেন, আমি বিরিয়ানি চাল দিয়ে ক্ষীর বানাইছি, আলুর চপ করছি, তারপরে এটা করছি ইয়ে তেলের পিঠা বানাইছি গুড় দিয়া। আর আমার আর এক চাচা আইসেন লন্ডন থেকে, আমার আব্বার খালাত্তো ভাই, চাচাও আমার খুব মায়া করেন। আমার যেহেতু আব্বা নাই, আম্মা নাই, চাচা আমার সবসময় মেয়ের মতো, মানে আর খেয়ে দেখো না থাকা, চাচা দশ মিনিট হইলেও আমার দেখিয়া যায় সব সময়, খুব ভাল লাগে আমার।
সবে আমার খুব মায়া করেন, এটার লাগে আমি নিজেরে অনেক সময় মনে করি, খুব ভাগ্যবান মনে করি। আজকে আমার মনটা তেমন একটা বালা নয়, আবার খুবই বালা। আমার চাচা আর আমার দাদা, দাদা হইলে আমার আব্বার আপন মামা, আর এই যে চাচারে আপনারা দেখছেন বয়াতে আমার আমার আব্বার আপন কালার ভাই। আমার আব্বা আমরা ছোটো রাখিয়া মারা গেছেন, তাহলে আমার দাদাই আর আমার চাচাই বইয়া আমার আব্বার কথা খুব গল্প করছেন। আমার আব্বা আসলে খুব ভালো মানুষ আসলা। এক সময় আমার আব্বা শিক্ষকতাও করছেন, কন্ট্রাক্টরও করছেন। আমরা খুব ছোটো ছোটো রাখি আমার আব্বা মারা গেছেন। সবে আমার আব্বার লাগি দোয়া করবা। আর যাই হোক, আমার দাদা আর দাদি আইসন। আসলে সব সময় তো ভাত রান্না করে খাওয়াই সব কিছু, তবে আমার দাদা একটু বিরিয়ানি পছন্দ করেন, আমি জানি। আজকে আমি চিন্তা করলাম একটু আখনি, আমরা সিলেটি আখনি বা বিরিয়ানি হয়, আখনির মতো করিয়া একটু আখনিও রান্না করছি। বাট আসলেও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আমার দাদা দাদি খুব প্রশংসা করছেন। আর আমার দাদি আমার বাসা দেওয়ার পরে কিছু অর্ডার পাইছেন, তাই টিস্যু বক্স ম্যাট এগুলো আসলে সবসময় অর্ডার রাখেন। আর আজকে ইয়া হইয়া তোর বাসাত আইলেও মাশাল্লাহ আমার অর্ডার আয়। যাই হোক, দাদি বইয়া কিছু সময় এগুলা বানাইলা। তারপরে দশটা বাজে যার দিকে খাবার রেডি করলাম। আর দাদা দাদি আজকে যাইবাগি, আইসন সন্ধ্যাবেলা, তাই তাই যাইবাগি। যাই হোক, তাই তাই যত সময় আসলা খুব ভালো লাগছে, ফাঁকে ফাঁকে ভিডিও করছি, অনেক গল্প করছি। আর আমার দাদা আসলে খুবই মজার মানুষ, অসম্ভব ভালো মানুষ। আল্লাহ তান্ডে হায়াত দরাজ করুকা। জানি না কতদিন দাদার লগে এভাবে টেবিলে বইয়া খাওয়া হইব। দাদা তারা মনে হয় সম্ভবত রোজার আগেও দেশের বাইরে যাইবা গিয়া। যাক আলহামদুলিল্লাহ, যেন যাক্কা যেন আমার দাদা সুস্থ থাকেন। দাদা তারা যাইতে আগে সন্ধ্যা রাত্রে সাড়ে দশটা প্রায় বাজি যার। বিদায় দিতে একদম লিফটে নিচে গেছি দাদার সাথে। আর আমার মেয়েরা লাগি দোয়া করবা, তাই তাই যেন বালা মানুষের লাহান মানুষ হইতে পারেন। আসলে আমরা সারাদিনের কর্মব্যস্তটাও আর আমার নিচে যাওয়ার পরে আমি আমার শিপন ভাই আর রাত্রে আমার যে ভাইয়ে ডিউটি করেন তার একটু ভিডিও করলাম। আর সবে বেশি করে আমার ব্লগ দেখবা, সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। যারা ভালো লাগে একটু কমেন্ট করবা। আমি আমার ফেসবুক আইডি ও Jiboner kotha by Sumi নামে ইয়ে আপনারা ফলো দিবা ইনশাল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনার কাছে অনুরোধ রইল। সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম।